মা, মা দেখ, পাগলামি করিস না, পাগলামি করিস না। তোর জামাই পোলাটা খুব সহজ সরল, পোলাটা একবার পাগলের মতো হয়ে গেছে গা। চল মা।
বাবা, আমি এসব কিচ্ছু জানি না। আমি এক কথাই জানি, আমি শাকিব খানের চাই, আমি শাকিব খানের ছাড়া বাঁচবো না। আমি ওর বউ হতে চাই। তুমি কি করবে তুমি করো।
ভাইরে ভাই, একটা বার চিন্তা করেন, শাকিব খানের কি পরিমাণ ভক্ত। শাকিব খানের জন্য তার স্বামী সংসার ফালাইতে চলে আসতে বাপের বাড়িতে। সেই বাপ অসহায় হয়ে আজকে আমাকে ডাক দিছে, কারণ সেই মেয়ে এতটা শাকিব খানের ভক্ত যা তার মনে মানে এই অত্র এলাকার মধ্যে এই এলাকা এই মেয়েটার নাম হয়ে গেছে শাকিব খান। বুঝতে পারছেন বিষয়টা? আসলে কি কারণে শাকিব খান নাম হলো, কি কারণে শাকিব খানের শাকিব খানের কারণে তার সংসার ভেঙে থুয়ে আসলো, আমরা পুরো ভিডিও জুড়ে আলোচনা করবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবা ভালো।
আচ্ছা, এদের আপনার মেয়েটা, ওর মূলত সত্যি আসল নাম কি?
ওর নাম হচ্ছে মিথিলা।
তাই ওর নাম মিথিলা। আমি মানে যতগুলো এলাকায় শুনে আসছি সবাই খালি বলতেছে শাকিব খান শাকিব খান, কারণটা কি বলেন তো? আবার অনেকে বলতেছে শাকিব খান নাকি চার নাম্বার স্ত্রী।
কারণটা কারণটা হইতেছে কি, এইবারে যে কুরবানি ঈদে তাণ্ডব ছবি মুক্তি পাইল না সাকিবের, তে মানে মেয়েটার তো বিয়া দিছি, বিয়া দিছি বেশি দিন হয় নাই, মাত্র চার মাস, চার মাস ধরে বিয়া দিছি।
হ্যাঁ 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 হ্যাঁ
তাই জামাইর লগে এই ছবি দেখবার গেছিল, তাণ্ডব ছবি হলে গেছাল।
জি,
যাওয়ার পরে সেই ছবি দেখে হওয়ার পর থেকে এই সাকিবের নিকে পাগল হয়েছে। জামাই বাড়ি থুই আমগর বাড়ি চলে আইছে, জামাইরে কই হয় নাই। পোলাটা খুব সহজ সরল, খুবই ভদ্র, নম্র, নামাজি।
যেটা সে বিয়ে যেটা সে বিয়ে হয়েছে।
হ্যাঁ, ছেলেটা একবার পাগলের মতো হয়ে গেছে গা। এখন আমি আর এই লিগে বুঝাইতেছি যে মা চল তোরে ওই বাড়িতে জামাই বাড়ি কইয়া তারপর বুঝাই দিয়েহি। আমার কথা শুনতেছি না, সাকিব সাকিব সাকিব।
আচ্ছা, আপনি হলেন রাসেলের বউ, আপনি সাকিবের বউ না?
না, আমি সাকিবরে ছাড়া বাঁচতাম না। আমি শাকিব খানের অনেক ভালোবাসি, আমি শাকিব খানের চাই। আমি চাই, আপনারা তো মিডিয়ার লোক, আপনি একটু মিলায় দেন না কে? আমি যদি বুঝায় বলে ও সব শুনবে আমার কথা।
আচ্ছা, আমি বলি, আমাদের এত ক্ষমতা নাই যে আমি শাকিব খানের কাছে বললাম আপনার শাকিব খান মেনে নিল, বিষয় অন্য কিছু।
আচ্ছা কনসে বাবা, কই শাকিব খান আর কই কই আগরতলা আর কই হলো উগারতলা। হ্যাঁ, জীবনে কি শাকিব খানরে পাওয়া সম্ভব?
আচ্ছা
না, ভালোবাসা থাকলে আগর খান উগর খান সবই এক জায়গায় হয়।
ও হয়েছে মেগা স্টার।
ভালোবাসা কোনো বড় লোক ছোট লোক দেখে না।
আচ্ছা, আপনার কেন এই কথা মনে হচ্ছে শাকিব খানটা আপনি বিয়ে করতে পারবেন, শাকিব খান আপনার কাছে আসবে?
আমি ওর তাণ্ডব সিনেমা দেখে আমি ওর অনেক ভালোবাসি, আমি ওর ফিদা হয়ে গেছে ওর প্রতি। আমি ওর ছাড়া বাঁচতাম না, আমি ওর প্রতি অনেক আসক্ত। আমি প্লিজ, আমি শাকিব খানরে চাই।
শাকিব খান তো আপনার চায় না,
ওরে বুঝায় বলবো,
সে তো আপনাকে সময় দিবে না, সে তো বাংলাদেশে নাই, তা আপনাকে সময় দিবে কিভাবে?
সে আসুক, আমি অপেক্ষা করবো তার জন্যে।
আরে বাবারে, আসলে আপনি এটা মনে করেন যেটা ভাবতেছেন না, এটা তো আসলে সম্ভব না। আপনি অন্য কিছু চেষ্টা করেন, আপনি একটা ভালোভাবে আপনি আগে স্বামীর কাছে যান, ফিরে যান, সংসার করেন, এটা ভালো হইব। এই শাকিব খানের এই সিনেমার ভূত মাথা থেকে নামান।
না, আমি ওর আমি ওর কথা ভুলতে পারবো না, আমি ওরে চাই।
মা দেখে যে এরা হয়েছে দেশের সাংবাদিক, এরা পত্রিকায় সংবাদ প্রকাশ করে, টেলিভিশনে সংবাদ প্রকাশ করে। উনি যে কথাটা বলছে অনেক ভালো কথা বলছে, ওনার কথাটা তুই মান বাবা।
না, আমি শাকিব খানরে চাই।
সুপ্রিয় দর্শক, আমরা জাস্ট একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি, এরকম হাজারো মেয়ে আছে, হাজারো মেয়ে আছে শাকিব খানের ভক্ত। আসলে এটা কিন্তু ঠিক না। আপনারা একটা সিনেমা দেখছেন, একটা সিনেমা জাস্ট একটা ক্যারেক্টার, সেই ক্যারেক্টারটা ফুটে তোলার জন্য শাকিব খানের যেটা করতে সেটাই করে। সেটা দেখে আপনারা যে আপনাদের ঘরের বউ, আপনাদের মেয়ে, আপনাদের বোন এগুলো যে তার আসক্ত হয়, এটা কিন্তু ঠিক না।